তো চলে এলাম my YouTube family new একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে ধামাকার অনেক কিছু থাকছে, কিন্তু অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। তো আজকের কী কী রান্না হয়েছে সেটা অবশ্যই দেখে বুঝতে পারছো। আজকের হচ্ছে ভাত তো এমনিই রয়েছে, রয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, কলমি শাক ভাজা, আর এখানে রয়েছে চিতি কাঁকড়া, মানে কি আলাদা করে একটু কষা। বেশ ভালো লাগে চিতি কাঁকড়া, কিন্তু ঘিয়ে ভর্তি থাকলে হবে, খেতে টেস্টি। ওখানে রয়েছে মাটন, এখানে মাটন স্যুপ রয়েছে, একটা নিরামিষ তরকারি রয়েছে, পায়েস, যেটা ছোটো হাঁড়ি দেখলে ওটা পায়েস। আর চলে এলাম খাওয়ার দিকে, চলো। আর রয়েছে তো মাছ, যেহেতু আজকের বলে দিলাম তোমাদেরকে অবশ্যই আজকে আমার বাবার বার্থডে মানে জন্মদিন, তো তার জন্য কিছুটা অবশ্যই করা হয়েছে। আর এদিকে দেখো সবার সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ায় একটা বেশ মজা লাগে, আর এরকমভাবে খেতে কে না ভালোবাসে। আর এই যে পুচকিটার কথা বলেছিলাম না তোমাদেরকে, এই দেখো বোনের মেয়ে, বোনও রয়েছে। আর এই যে মোবাইল নিয়ে ঘাঁটতে শুরু করেছে। আর এদিকে সবাই একই থালা, আর এই যে মহারানী, উনি আবার কাঁসার থালা ছাড়া খাবেন না। তো যাই হোক, এখানে রয়েছে সব কিছু, আর রয়েছে স্যালাড, পায়েস, মাটন, মাছ, কাঁকড়া, আর কত কি ভাজা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও ভিডিওটাই কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই বলো। আর যেহেতু খেতেও হয় অবশ্যই চলে আসো বন্ধুর বাড়ি, অবশ্যই তোমাদের জন্য দরজা খোলা। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম হচ্ছে পার্টি মানে সেলিব্রেশন করার জন্য। কার? আমার বাবার। ছোট করে পালন করা হয় এরকমই এবারের মতো এত জাঁকজমক করে খাওয়া দাওয়া বা বেলুন দিয়ে সাজানো হতো না, এবারে শুরু হয়েছে। কারণ ওনারও তো ইচ্ছে থাকে যে আমারও কেউ জন্মদিন করুক, আমাকেও কেউ প্রাধান্য দিক বা ভালোবাসুক। ওনারা তো সারা জীবন আমাদের জন্য করে যায়, কিন্তু পাই কি কিছুই না। তো যাই হোক, ভেবেছি প্রতি বছর খুব ছোট করে পায়েস করা হয় আর এমনি কেকটা কাটানো হয়, আর এবারে একটু বেশ আলাদাভাবেই আয়োজন করা হয়েছে। আর এদিকে দেখো বোন তো সাজিয়ে লাইটিং দিয়ে বেশ সাজিয়েছে, তবে এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, পুরোপুরি কমপ্লিট হবে অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে। আর এদিকে লাইটিং এর সঙ্গেও অ্যাড করা রয়েছে, আর বেলুনগুলো ফুলিয়ে ওপরটায় বেশ দেবে। আর এদিকে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা, বেশ অন্ধকারে ভালো লাগছে কিন্তু লাইটিং। তবে ওই যে কালারিং যেগুলো আটকিয়েছে পিঙ্ক পিঙ্ক বেবি পিঙ্ক, ওগুলো দেখাচ্ছে না। তবে লাইট জ্বললে মানে আমাদের ঘরে এমনি লাইট জ্বললে বেশ একটা আলাদা সৌন্দর্যই লাগবে। তো চলো, কেক রেডি। পুচকি এখন হাতে ধরে রয়েছে ছুরি, দাদানের সঙ্গে কেক কাটবে। আর কেকটা এনেছে বেশ ভারী মিষ্টি, মানে খুব সুন্দর আর এবং টেস্টি। তো চলো, বাবাও রেডি জামাকাপড় পরে, আর আমরা এদিকে দর্শক, শুধু বার্থডে পালন করার জন্য। তো চলো, হ্যাপি বার্থডে বাবা, সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে সারা জীবন হাসি খুশি থেকো। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই ছোট্ট করে আয়োজনটা জানিও কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে। আর এমনভাবে বেশ মধ্যবিত্ত ফ্যামিলি অনেক ভালো লাগে, আর এইটুকুই আমাদের কাছে অনেক যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু চাওয়ার নেই। এইটুকুই যা হয়েছে, যা হবে, যা হচ্ছে সবই ভালো, কোনোটা খারাপ না। তবে এটাই আমাদের কাছে অনেক অনেক চাওয়া পাওয়ার একটা আনন্দ। যাই হোক, আর এদিকে দেখো এত গরম ছিল, ফ্যানও চালিয়ে দিয়েছে। আর ফ্যানের জন্য ওইগুলো তো উড়ে উড়ে সব পুরো একদম গায়ে ভরে যাচ্ছে, আর ওদিকে না জড়িয়েও যাচ্ছে, কারণ এগুলো তো একটু হালকা ফুলকা জিনিস, ফ্যান চালিয়েছে যেহেতু, যার জন্য উড়ে যাচ্ছে। আর লাইটিংগুলো যেহেতু আটকানো রয়েছে, লাইটিংগুলো লাইটিংয়ের জায়গায় রয়েছে। আর চলো, ফ্যানটা যখন অফ করেছিলাম না, তোমাদের কি বলবো, তোমাদের সেই ক্লিপটা দিলাম না। ওই যে রানি কালার যে এগুলো টাঙিয়ে দিয়েছে, বার্থডে সেলিব্রেশনের যে এগুলো নিয়ে এসেছে, সেগুলো না জড়িয়ে তালগোল পাকিয়ে গেছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। কেক কেটে পুচকিকে বললাম যে তুই আগে দাদানকে খাওয়া, বললে কি না না দাদানকে খাওয়াতে হবে না, আগে তোমরাই খাও। তো যাই হোক, পুচকি তো বুঝতে পারলো না, বাবাও দাঁড়িয়ে রয়েছে বাবার মতো, বাবা কী করবে নিজেই বুঝতে পারেনি। আর এদিকে পুচকি তো সবাইকে খায়াতেই ব্যস্ত। তো যাই হোক, জানি না কেমন হলো ভিডিওটা বা ব্লগটা, তোমাদের কেমন হবে, পছন্দ হবে তো সেটাই ভাবছিলাম। যদি পছন্দ হয় অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে যেও যে ভালো লাগলো কি লাগলো না, এতেই অনেক খুশি। আবার একটা লাইকও দিও, যাতে পছন্দ যদি হয় অবশ্যই লাইক দিও, তাহলে ভিডিও করার একটু আগ্রহী বা ভালো লাগবে। তোমরা যেহেতু কেউ কমেন্ট বা লাইক করো না, তাহলে কি করে হবে? অবশ্যই লাইক কমেন্ট করো, ভালো লাগলো কি লাগলো না। আর তোমাদের কি এমনভাবে ছোট্ট করে পালন করা হয় বার্থডে, সেটা অবশ্যই জানিও। আর না পালন করা থাকলে অবশ্যই নিজের মন প্রাণ দিয়ে সেটাই করো যেটা তুমি চাও। তোমারও নিজের বলে ভালো মন্দ বলে কিছুই রয়েছে, সেটা এখনই এনজয় করে নাও। বয়স হয়ে গেলে আর পারবে না, আর তখন চাইলেও হাজার চেষ্টা করলেও হবে না। তাই মন এখন যা চায় সেটাই করে নাও। সবাইকে জানাই শুভ দুপুর। চলো টাটা, যেহেতু কালকের ভিডিও তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।